টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনিশ জুন বুধবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, বরাক নদীর জল অনবরত বাড়ছে। আমরা আজকে উনিশ জুন বুধবার অল্প আগে শিলচর ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বাড়ছে, কমছে না, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর এখন সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম আমরা সকাল সকাল শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন সমস্ত বরাক নদী ভরে গেছে। দর্শক, বরাক নদীকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী ভীষণ ভয় করে। বরাক নদীকে কখনো আমরা ভুলতে পারি না, কারণ বরাক নদীর ভয়ঙ্কর রূপ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী দুই হাজার বাইশ সালে দেখেছিল। এই সেই বরাক নদী যে দুই হাজার বাইশ সালে বেতুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যুগে খবরাখবর করেছিলাম এবং মানুষের অনেক কষ্টের কথা, দুঃখের কথা আমরা জেনেছিলাম।
আমি ছোট থেকে বড় হয়েছি, দুই হাজার বাইশ সালের মতো ভয়ঙ্কর বন্যা আমি কখনো দেখি নাই। তাই শিলচরবাসী, কাছাড়বাসী দুই হাজার বাইশ সালের ভয়ঙ্কর বন্যাকে কখনো ভুলতে পারে না। যখনই বরাক নদীর জল বেড়ে যায় তখনই শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা ভয় জাগৃত হয়ে যায়, না জানি বরাক নদী আবার কি দুই হাজার বাইশের মতো ভয়ঙ্কর রূপ ধারণ করে না নেয়। দুই হাজার বাইশ সালে এমন ঘটনা ঘটেছিল দর্শক, বরাক নদীর জল খুব বাড়ছিল কিন্তু আবার কমেও গিয়েছিল, কিন্তু তারপর হঠাৎ বাড়তে বাড়তে ওই বেতুকান্দি রাস্তায় দিয়ে শিলচর শহরে প্রবেশ করে যায় এবং সমস্ত শিলচর শহরকে প্লাবিত করে দেয়। এখন দুই হাজার চব্বিশ চলছে জুন মাস, অল্প কিছুদিন আগে বরাক নদীর জল খুব বেড়েছিল, আবার কমেও গেছে। এখন আবার বরাক নদীর জল বাড়ছে, অনবরত বাড়ছে। তাই শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে গেছে, না জানি বরাক নদী তার ভয়ঙ্কর রূপ আবার ধরে না নেয়। শিলচরবাসী, কাছাড়বাসী যাতে বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে, তাই আজকে আমরা উনিশ জুন বুধবার সকাল সাতটার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জলের স্তর আজকে সকাল সাতটার সময় আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার, সকাল সাতটার সময় ছিল আঠারো দশমিক আশি সেন্টিমিটার, দুই দুই সেন্টিমিটার বেড়েছে। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, এখনও বরাক নদীর জল বিপদসীমার নিচে আছে, কিন্তু বরাক নদীর জল অনবরত বাড়ছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনিশ জুন বুধবার আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। এখন সকাল সাতটা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক চুয়াত্তর সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক পঁচাত্তর সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জলের স্তর ছিল আঠারো দশমিক সাতাত্তর সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক আটাত্তর সেন্টিমিটার। সাতটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার। সকাল ছয়টা থেকে সাতটা এক ঘন্টায় দুই সেন্টিমিটার বরাক নদীর জল বেড়েছে, কিন্তু বরাক নদীর জল বিপদসীমার এখনও নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আমরা এখন খবরাখবর করছি আজকে উনিশ জুন বুধবার সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর দেখাচ্ছে আঠারো দশমিক বিরাশি সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত বাড়ছে, কমছে না, কিন্তু এখনও বিপদসীমার নিচে আছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে উনিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরাজি সকাল আটটার সময় আমি খবরাখবর করছি। বরাক নদীর জলের স্তর সকাল আটটার সময় দেখতে পাচ্ছেন আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার, দুই সেন্টিমিটার করে বরাক নদীর জল অনবরত বাড়ছে।
আমি অল্প কিছুক্ষণ আগে সকাল সাতটার খবরাখবর করেছিলাম এবং খবরাখবর করতে করতে সকাল আটটার নিউজও এসে যায়, সেই কারণে আমি আটটার খবরাখবর আপনাদের দেখাচ্ছি। সকাল আটটার সময় বরাক নদীর জলের স্থিতি হচ্ছে আঠারো দশমিক চৌরাশি সেন্টিমিটার আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে উনিশ জুন বুধবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।